Hello, it's me Lajuk. কেমন আছেন সবাই? তো প্রায় এক বছর পর আবার একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে ভিডিও অনেক করা হয়, তবে ভয়েস ওভার দেওয়ার আলসিতে সেগুলো আপলোড করা হয় না। তো যেহেতু বান্দরবন ট্যুরে গিয়েছিলাম আর অনেকেই আমাকে নক দিয়ে জানতে চাচ্ছেন বান্দরবনের ফুল ডিটেলস। আর এই ক্লিপটাতে বাসা থেকে বেরোনোর সাথে সাথেই আমি সুন্দর কিছু কমপ্লিমেন্ট পাই। এই কিউট পিচ্চিগুলা এসে বলতেছিল, আপু তুমি কি বিদেশে থাকতা, তুমি অনেক সুন্দর। They made my day actually. যাই হোক, বান্দরবন যাওয়া থেকে শুরু করে কোন কোন প্লেসে গিয়েছিলাম এবং কত কি কস্ট পড়েছে সবকিছু ইন ডিটেলসে বলার চেষ্টা করব পার্ট বাই পার্ট ভিডিওতে। তো আমরা প্রথমে গোল্ডেন লাইন কাউন্টারে যাই এবং আমরা ছিলাম মোট 7 জন। তো আমাদের টিকিট আসলে আগে থেকেই বুক করা ছিল। তো আমরা প্রথমে ঢাকা সায়দাবাদে নামি এবং এখানে নেমে রাতের খাওয়া দাওয়া করে দেন আমাদের গাড়ি 9:30টার দিকে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা হয়। আর এখানে একটা কথা স্কিপ করে গেছি, সেটি হচ্ছে যারা ট্যুরে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে খাওয়া দাওয়া করে গাড়িতে উঠতে, আর না হলে বাস যেখানে বিরতি টাইম দেয় সেখানে গিয়ে খেতে, কারণ সায়দাবাদের আশেপাশের খাবার এত পরিমাণ বাজে, খেয়ে আমাদের পুরোই অশান্তি লাগছে, পুরো প্রজেক্টটাই লস। তবে আপনাদের যদি পরিচিত কোনো হোটেল থেকে থাকে তাহলে সেটি আলাদা ব্যাপার। তো কথা বলতে বলতে মাঝরাত, এখানে বাস কিছুক্ষণের জন্য দাঁড় করায় আর আমরা এই যে এখানে চা খাচ্ছিলাম। তো কথা বলতে বলতে আসল কথাটাই বলা হলো না। আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু প্রথমবারের মতো পাহাড় দেখব। আগে সমুদ্রে যাওয়া হয়েছে কিন্তু পাহাড় কখনো দেখা হয়নি, আর পাহাড়ের সৌন্দর্যটা তো অন্যরকম। শুভ সকাল বান্দরবন। তো অনেক টাইম বাসে থাকার পরে অবশেষে দেখি সকাল হয়ে গেছে। আর এখানে আমরা কি জানি কি গল্প করতেছিলাম। যাই হোক, একটু পরে আমরা চা খেতে খেতে পাহাড় দেখতে দেখতে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, মানে রিসোর্টে আর কি। রিসোর্টটা কিন্তু আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম, কারণ সিজনাল টাইমে রিসোর্ট পাওয়া খুবই কঠিন। আর এখান থেকেই শুরু হয় আমাদের পাহাড় দেখা। পাহাড় যে কি ভীষণ সুন্দর, যে নিজের চোখে না দেখবে সে আসলে বুঝবে না এর সৌন্দর্য। ক্যামেরায় আসলে এর সৌন্দর্যের এক ভাগও ফুটায় তোলা সম্ভব না। যাই হোক, আমরা কিন্তু মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছে গিয়েছি। এখন আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম এবং মিরিঞ্জা ভ্যালিতে নামার সাথে সাথেই পাশে একটা লোকাল দোকান খাওয়া দাওয়ার, এখান থেকে আমরা সকালের নাস্তাটা করে নিব।
বুঝতে পারছি, ঠিক আছে।
প্লেট দাও। আমার পরোটাটা একটু পুড়ে গেছে, এটা দেখা যায়।
মানুষজনগুলো নিব না।
এখানে আমরা সবাই মিলে পরাটা, ডিম, ডাল ভাজি এগুলা নিয়েছিলাম। তবে ওনাদের খাবারের মান বেশ ভালো ছিল। এবার দেখেন আমাদের কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করা।
এটা কি করলা?
কি অপরূপ সুন্দর, তাই না? পাহাড় আসলে রুক্ষ সুন্দর, সুন্দর তবে কষ্ট করে দেখতে হবে। কেন বললাম বলেন তো? এখন আসি আসল কথায়। মিরিঞ্জা ভ্যালি থেকে আমাদের রিসোর্টটা ছিল বেশ উপরে, মোটামুটি 10 থেকে 15 মিনিটের রাস্তা। এই 10 থেকে 15 মিনিটের রাস্তা উঠতে গিয়ে আমাদের মনে হয়েছে পাহাড় আসলে আমাদের মতো পোল্ট্রিদের জন্য না। তো আপনাদের বলি, যারা পাহাড়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই পাহাড়ে যাওয়ার 10 থেকে 15 দিন আগে থেকে ব্যায়াম শুরু করবেন, কারণ পাহাড়ে উঠতে গেলে শক্তি সামর্থ্যের প্রয়োজন আছে।
তাই না? এরা হলো ওরে আল্লাহ,
এই যে যে টোল টুপলাগুলো টেনে নিয়ে দেখতেছেন, এগুলা ভাই অবশিষ্ট ব্যাগগুলা, কারণ বড় লাগেজ লোক দিয়ে আগেই পাঠিয়ে দেয়া হয়েছে। বাদ বাকি টোল টুপলাগুলো আমাদের সাথে যুদ্ধ করতে করতে রিসোর্ট পর্যন্ত যাইতেছে।
ভালো একটা গান দিছে রে। এই তাকাও, আর দুইজন কই? দুইজন তাকায় নাকি? ভিডিও।
অবশেষে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে দেখা মিলল আমাদের সুন্দর রিসোর্টের। কি আর বলবো ভাই, এত সুন্দর রিসোর্ট। রিসোর্টটা দেখার পরে এতক্ষণ হাঁটার যে কষ্টটা ছিল এটা এক নিমেষেই দূর হয়ে গেল।
Welcome Maraingsa হিল. উপরে উঠবা না?
উপরে উঠবো।
উঠো, একটু ভিতরে দেখাও।
দাঁড়াও, দুইজনে একসাথে।
হ্যাঁ যাও যাও, উপরে যাও। এটা ব্লগারের সাইডও ঘুরো এখন। হ্যাঁ চলে এসেছি। কামন, ওই যে ওইখানে যাবা হাইটা, ঠিক আছে?
আসো। বাহ কি সুন্দর।
ওয়াও না? ওয়াও, পুরো ইনফিনিটি ভিউ। একটু ই করো, চেঞ্জ করো।
তো দেখলেন তো মাশাল্লাহ কি সুন্দর ভিউ। এটা তো কিছুই না, এর পরের পার্টে দেখাবো রিসোর্টের কোন কটেজগুলোতে আমরা উঠেছিলাম এবং কেমন ছিল কটেজগুলো। তো দেখতে হলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন, যদি অনেক বেশি উৎসাহ পাই তো ইনশাল্লাহ খুব সুন আমি পরের পার্ট আপলোড করার চেষ্টা করব। আর হ্যাঁ, তারা কিন্তু রিসোর্ট থেকে আমাদের চা, welcome drinks এগুলো প্রোভাইড করেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।